আসসালামু আলাইকুম, Muskan beauty tips আপনাদেরকে স্বাগত। আজ আমি আপনাদের জন্য একটি হেয়ার প্যাক নিয়ে এসেছি, যে হেয়ার প্যাকটি ব্যবহারে মাত্র এক সপ্তাহের মধ্যে আপনাদের চুল হবে সিল্কি এবং গোড়া থেকে মজবুত। চুল পড়ার সমস্যা রোধ করতে এই প্যাকটি অনেক কার্যকরী। আমাদের চুলের জন্য অ্যালোভেরা অনেকটাই উপকারী। আজ আমি আপনাদের জন্য অ্যালোভেরা জেলের এমন একটি হেয়ার প্যাক তৈরি করে দেখাবো, যার ব্যবহারে খুব অল্প দিনেই আপনারা খুব ভালো একটি ফল পাবেন। বন্ধুরা, আমি এখানে একটি অ্যালোভেরা পাতাকে টুকরো করে কেটে নিয়েছি। অবশ্যই ফ্রেশ অ্যালোভেরা জেল ব্যবহার করতে হবে। দোকান থেকে কিনে আনা অ্যালোভেরা জেল ব্যবহার করলে এই প্যাকটি খুব ভালো একটা কাজে দেবে না। এজন্য আপনারা চেষ্টা করবেন অ্যালোভেরা পাতা থেকে জেল বের করে নেওয়ার জন্য। আমি এখন এই অ্যালোভেরার পাতাটি থেকে জেল বের করে নিয়ে ব্লেন্ডারে দিয়ে ব্লেন্ড করে নিচ্ছি। দেখতেই পারছেন আমি এই অ্যালোভেরা জেলটিকে ব্লেন্ডারে দিয়ে ব্লেন্ড করে নিচ্ছি। এখন এই অ্যালোভেরার হেয়ার প্যাকটি তৈরি করতে হবে। অ্যালোভেরা হেয়ার প্যাকটি তৈরি করার জন্য আমি এখানে নিয়ে নেব চার টেবিল চামচ পরিমাণ অ্যালোভেরা জেল। অ্যালোভেরা জেলের মধ্যে রয়েছে প্রচুর পরিমাণে পানি এবং ভিটামিন, যা আমাদের ত্বক এবং চুলের জন্য অনেকটা উপকারী। এই অ্যালোভেরা জেলের নিয়মিত ব্যবহার আমাদের চুল পড়ার সমস্যা রোধ করে, চুলের গোড়া মজবুত করে এবং চুল হয় সিল্কি। এখন এর মধ্যে আমি দিয়ে দেব দুই টেবিল চামচ পরিমাণ নারকেল তেল। আপনারা অবশ্যই খাঁটি মানের নারকেল তেল নেওয়ার চেষ্টা করবেন। নারকেল তেল আমাদের চুলের জন্য অনেকটাই উপকারী। এই নারকেল তেল ব্যবহারে আমাদের চুলের গোড়া মজবুত হয়। এটি আমাদের মাথার ত্বকের জন্য অ্যান্টিব্যাকটেরিয়াল হিসেবে কাজ করে। আমাদের খুশকি দূর করতেও এই প্যাকটি অনেকটা উপকারী। এই সম্পূর্ণ মিশ্রণটিকে খুব ভালো করে মিশিয়ে নেওয়ার পর এর মধ্যে আমি দিয়ে দেব ভিটামিন ই ক্যাপসুল। এই ভিটামিন ই ক্যাপসুলটি আপনারা যে কোনো ফার্মেসিতে গিয়েই পেয়ে যাবেন। আপনারা অবশ্যই এই সবুজ রঙের ই ক্যাপসুলটি নেওয়ার চেষ্টা করবেন। লাল রঙের যে ভিটামিন ই ক্যাপসুলটি আছে সেটি খাবার জন্য ব্যবহার করা হয়। সবুজ ভিটামিন ই ক্যাপসুলটি আমাদের মুখে বা চুলের ব্যবহারের জন্য আমরা এনে থাকি। এখন এই প্যাকটির মধ্যে আমি দিয়ে দেব দুইটি ভিটামিন ই ক্যাপসুল। এই ভিটামিন ই ক্যাপসুলের নিয়মিত ব্যবহার আমাদের চুলকে গোড়া থেকে মজবুত করে এবং চুলকে নরম করতে সাহায্য করে। আমি এর মধ্যে আরেকটি ভিটামিন ই ক্যাপসুল দিয়ে দিচ্ছি। এখন এই পুরো মিশ্রণটিকে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আমি এখানে যে তিনটি উপকরণ ব্যবহার করেছি, aloe vera gel, vitamin E capsule এবং নারকেল তেল, এই তিনটি উপাদানই আমাদের মাথার ত্বকের জন্য অনেকটা উপকারী এবং আমাদের চুল পড়া বন্ধ করে নতুন চুল গজাতে সাহায্য করে এই প্যাক। যাদের চুল অনেকটা রুক্ষ আছে তারা এই প্যাকটি নিয়মিত ব্যবহার করলে চুলের রুক্ষতা দূর হয়ে যাবে। অবশ্যই ফ্রেশ অ্যালোভেরা জেল ব্যবহার করতে হবে।
তো বন্ধুরা, এই প্যাকটিকে ভালো করে মিশিয়ে নিলেই আমার প্যাকটি তৈরি হয়ে যাবে। তো দেখতেই পারছেন আমার প্যাকটি তৈরি হয়ে গেছে। এখন কিভাবে এই প্যাকটি ব্যবহার করতে হবে আমি সেই প্রসেসটি বলে দিচ্ছি। এই প্যাকটি ব্যবহার করার পূর্বে ভালো মানের একটি শ্যাম্পু দিয়ে আপনাদের মাথার সমস্ত চুল ভালো করে পরিষ্কার করে নিতে হবে এবং চুলগুলো যখন শুকিয়ে যাবে তখন এই প্যাকটি আপনাদের একটি হাতে এইভাবে লাগিয়ে নিয়ে আপনাদের চুলের গোড়া দিয়ে এইভাবে ঘষে ঘষে স্ক্রাব করতে হবে। এই প্যাকটি আপনারা সপ্তাহে দুই থেকে তিন দিন আপনাদের মাথার ত্বকে ব্যবহার করতে পারেন। এই প্যাকটি আপনাদের চুলে লাগিয়ে দুই থেকে তিন ঘন্টা অপেক্ষা করতে হবে এবং দুই তিন ঘন্টা পর আপনাদের চুলগুলো ভালো মানের একটি শ্যাম্পু দিয়ে পুনরায় পরিষ্কার করে নিতে হবে। তো বন্ধুরা, এই প্যাকটি ব্যবহারে আপনাদের যদি একটু উপকার হয়ে থাকে তাহলে অবশ্যই আমার ভিডিওটিতে একটি লাইক দিবেন, আপনার বন্ধুদের সাথে শেয়ার করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং আমার চ্যানেলের পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন যাতে আমার চ্যানেলের সকল ভিডিওর নোটিফিকেশন সবার আগে।